ফালাইবে না, লাইবে নিচে ধরো যেন না পরে।
লাইভে ধর।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ ফোন দাও আস্তে আস্তে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রে দেখো দিতে বেরো, দিতে বেরো, মাশাআল্লাহ। লাউটা কান্দলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো, আমি অনেক দিন যাবৎ খুবই যত্ন সহকারে একটি লাউ গাছ লাগিয়েছিলাম। একটি না, এখানে কয়েকটি মুড়াই লাগানো হয়েছে। এর মধ্যে আমার এখানে লাউ গাছ, সিম গাছ, সাথে আছে পেঁপে গাছ, তারপরে বরবটি গাছ আছে, ধুন্দুল গাছ আছে। তো এগুলো আপনাদের আজকে সুন্দর করে আমি দেখাবো। তো আমার ছেলে মশিউর রহমান আজকে ক্ষেতের মধ্যে একটি লাউ ধরেছে, সেই লাউটি কাটতে যাবে। সকলে ভিডিওটি শুরু থেকে মনোযোগ সহকারে দেখেন, খুবই আনন্দ পাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে দেখুন মশিউর কিন্তু আমার আগেই চলে গেছে। ও প্রস্তুতি নিচ্ছে লাউ কাটার জন্যে, অলরেডি কাঁচি হাতে নিয়ে নিচ্ছে। এখন দেখুন ও লাউটা কাটার জন্য যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস যদি আপনি যত্ন করেন তাহলে যত্নের ফলাফল পাওয়া যায়। এই লাউ গাছগুলো নিয়ে আমি অনেক যত্ন করেছি। হ্যাঁ, আমি অনেক ওষুধ দিয়েছি, তারপর এগুলোকে পরিচর্যা করার ক্ষেত্রে কোনো দিকে আমি অবহেলা করি নাই। এই যে আলহামদুলিল্লাহ ও লাউ কাটতেছে, বিসমিল্লাহ সহিত লাউ কাটতেছে। এখন দেখুন লাউটা বনে ধরতে পারতেছে না, এই জন্য মশিউর হাতে করে নিয়ে আসছে। আর ভাই বোন কিন্তু অনেক খুশি এই লাউটা পেয়ে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এই পর্যন্ত এটা নিয়ে টোটাল আমাদের তিনটি লাউ খাওয়া হয়েছে। তা আমি আসলে শখের বশীভূত এগুলো লাগানো। সকালবেলা ভোরবেলা ঠান্ডা ঠান্ডায় আমি এ কাজগুলো করি, গাছে ওষুধ দেওয়া, গাছের গোড়া পরিষ্কার করে দেওয়া, এ পরিচর্যার কাজগুলো আমি সকাল ফজরের পর ফিরে ভোরে ভোরে করে থাকি। এখানে রোদ্রে কোনো সমস্যা নেই। প্রিয় বন্ধুগণ, আপনারা চাইলে এভাবে বাড়ির আশেপাশে আঙ্গিনায় যাদের খালি জায়গা পড়ে আছে তারা এরকম শাকসবজি লাগিয়ে দিতে পারেন, একদম ফরমালিন মুক্ত আপনি শাকসবজি খেতে পারেন। এখানে দেখুন আমার লাউ মাছা ছাড়া এখানে আমি বরবটি গাছ লাগিয়েছি, পেঁপে গাছ লাগিয়েছি, তারপরে ধুন্দুল গাছ আছে, সিম গাছ আছে, পেঁপে গাছ সহ আরও অনেক ধরনের আমি গাছ লাগিয়েছি। এছাড়া আমি গত সপ্তাহে একটি আমরুপালি গাছের চারা এবং একটি পেয়ারা গাছের চারা এনে লাগিয়েছি। এছাড়া বাড়ি থেকে আমি একটি সাগরগড়া গাছের চারা নিলে এনে লাগিয়েছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ শীতের মৌসুমে আবার ভালোই শাকসবজি খেতে পারবো। সকলেই দোয়া করবেন। ধন্যবাদ।